আসসালামু আলাইকুম। 650 টাকার কটনে আরেকটা নতুন ডিজাইন চলে এসেছে আমাদের কাছে। ইনশাল্লাহ আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো, এক চান্সে পছন্দ হবে। খুব গরমের একটা আরামদায়ক প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। যে আপুরা এখন পর্যন্ত বাংলা আঁচলের পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করেননি বা আপনারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা আপনারা কিন্তু ভুল করছেন। অবশ্যই বাংলা আঁচলের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনার রেগুলার, মানে আপনার রেগুলার প্রয়োজনের প্রোডাক্ট মানে পণ্যের জন্য অবশ্যই আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে হবে। 650 টাকা এত সুন্দর একটা কটন ড্রেস আপনাদের জন্য আনলাম, দেখার সাথে সাথে পছন্দ হবে ইনশাল্লাহ। 100% বয়েলের ভিতরে আপনার যে সালোয়ার কাপড়টা পাবেন পাক্কা 2.5 গজ এবং ওড়নাটা বরাবর 5 হাত থাকবে। এই টাইপসের অনেক কটন ড্রেস কিন্তু Banglar Achol-এ নতুনভাবে রিস্টক হয়েছে। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইনেরই নতুন স্টকের আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো একবার কিনেছেন তারা কিন্তু বারবার অর্ডার দিচ্ছেন। আর অবশ্যই আমাদের পার্শ্ববর্তী এরিয়াতে যারা থাকবেন তারা অবশ্যই কি করবেন, চলে আসবেন আমাদের শপে। আপনাদের পছন্দের এই কটন ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন মাত্র 650 টাকায়। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধুমাত্র যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করে দিবেন। এত চমৎকার একটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো যে এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইন। কটন ড্রেসে কিন্তু বিশাল সমাহার আছে Banglar Achol-এ। অবশ্যই আপনারা Banglar Achol-এর, আরেকবার বললাম, ভিডিওটা, আজকের ভিডিওটা স্কিপ করে দেখবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। আর বরাবরই আপুদের একটা কমপ্লেন থাকে যে ভাইয়া আপনার ভিডিওগুলো একটু লং হয়ে যায়। ভিডিও লং হওয়ার একটাই কারণ আপুরা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একবারে সুন্দরভাবে খুলে ভালোভাবে দেখিয়ে দিই। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা কিন্তু কোনো রকমের প্রোডাক্টের ভিডিও করার আগে, ভিডিও করার পরে কোনো এডিট ফাংশনে কিন্তু আমরা প্রেস করি না। সরাসরি মোবাইল থেকে ভিডিও হচ্ছে, এই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে আপলোড করে দিচ্ছি। একদম জেনুইন প্রোডাক্ট যদি নিতে চান, ভালো মানের কটন 100% ভালো মানের ড্রেস যদি নিতে চান, তাহলে অবশ্যই Banglar Achol-এর পাশে থাকতে হবে। Banglar Achol-এ কিন্তু আপনারা এই টাইপের প্রোডাক্টের অনেক অনেক ডিজাইন পাবেন এবং ব্যবহার করলে বুঝতে পারবেন এই প্রোডাক্টের মান কিরকম। যারা রেগুলার রাফির জন্য চাচ্ছেন তারা 3টা 4টা 5টা করে একসাথে অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা কি করতে হবে, পেমেন্ট করতে হবে আগে। অনেক সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে। আরেকবার বলে দিচ্ছি, মাত্র 650 টাকা এত চমৎকার একটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো কালারগুলো এত সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে, আমাদের এত চমৎকার ডিজাইন আসছে এটা যে এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইন। খুবই ইউনিক একটা ডিজাইন এই 650 টাকার ভিতরে আপনারা Banglar Achol থেকে নিতে পারছেন।
এই টাইপের অনেক নতুন নতুন ড্রেসের ভিডিও পেতে চাইলে থ্রি পিস, পাশাপাশি আমাদের কাছে হিউজ পরিমাণ শাড়ি কালেকশন আছে। তারা যারা নিতে চাচ্ছেন শাড়ি, আমরা কিন্তু আপনাদেরকে রেগুলার শাড়ি ভিডিও এখন দিচ্ছি। তো অবশ্যই কি করতে হবে, বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করে Banglar Achol-এর পাশে থাকতে হবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আরেকবার বলে দিচ্ছি, মাত্র 650 টাকায় এই কটন ড্রেসটা Banglar Achol থেকে আপনারা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।